পরিচালনা করে থাকি। আপনাদের কাছে দাওয়াত থাকলো মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার জন্যে। উভয় দিক থেকেই আমাদের, আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, আপনাদের ডিপোজিটরি অ্যাকাউন্ট, আপনাদের ঋণ প্রয়োজনে সমস্ত যে কোনো ধরনের প্রকল্প ঋণের ক্ষেত্রে আপনারা আমাদের শাখাগুলোতে যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বত্র সর্বোত্তম আমাদের পেশাগত অভিজ্ঞতা দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের সাথে সম্পৃক্ত হবার জন্যে। আজকের এই অনুষ্ঠানের উপর যদি একটি কথা একেবারেই না বললেই নয়, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে একটা একটা কারণে। আজকাল কি হয় বলতে পারবো না, উনিশশো আশি একাশি সালে যখন আমরা স্কুলে পড়াশোনা করছিলাম, তখন সিরাতুন নবী একটা অনুষ্ঠান বছরে একবার হতো এবং সে সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম উপহার যে মানব জাতির জন্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে রচনা প্রতিযোগিতা আহ্বান করা হতো এবং সেই রচনা প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক একটা উৎসাহ উদ্দীপনা কাজ করত। কে কত ভালো রচনা লিখে জমা দিতে পারে, সেটা পুরস্কার পাওয়া আমাদের জন্য তখন একটা খুব গর্বের, খুব আনন্দের একটা বিষয় ছিল। আজকাল হয় কি না আমি আমি ঠিক জানি না, হয়তো হয়, হয়তো হয় না। বাট একটা কথা খুব সত্য, মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মানে কি? সততা, সত্য, অন্যের প্রতি সদাচরণ এবং আরও অনেক অনেক কিছু যেগুলো আপনারা অতিথি বক্তাদের কাছ থেকে, যারা ইসলামিক জুরিস্ট এখানে আছেন ওনাদের কাছে আপনারা শুনেছেন, শুনবেন। বাট এই যে একটা চর্চা ছিল স্কুল পর্যায়ে সিরাতুন নবী কেন্দ্রিক আপনার জ্ঞান গবেষণা, সেটা ছাত্রছাত্রীদের মধ্যে তার নিজস্ব যেই জীবন গড়ে তোলার ক্ষেত্রে একটা প্রভাব কিন্তু রাখত।
আমার বিশ্বাস এটি আরও ভবিষ্যতে আরও ব্যাপক লাভ করবে এবং আজকে এই যে চিন্তাভাবনা ফাউন্ডেশনের এই আয়োজন, এ ধরনের আয়োজন আরও অনেক বড় পরিসরে ভবিষ্যতে হবে সেরকমের প্রত্যাশা ব্যক্ত করছি এবং আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।